Once more! Once more! Once more!
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো এরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এইরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে বেশ কিছু সিম্পল প্রসেসে দেখিয়ে দেবো এরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তোমরা ক্রিয়েট করবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর কী করবে, এখানে এক্সএমএল ইম্পোর্ট করলে এখানে তোমাদের কী করতে হবে, MP3 সংটাকে আলাদা করে ডাউনলোড করে এখানে অ্যাড করতে হবে। আর শুরুতে লোগোটা আছে, এটা মিসিং বললে লোগোটা তোমরা নিজেদের অ্যাড করে নেবে। তারপর এখানে কী করতে হবে, ভিডিও ক্লিপ অ্যাড করতে হবে। তো কোথায় কী অ্যাড করতে হবে, এরকম নিচের দিকে টেক্সট লেখা আছে। তো এই সমস্ত ভিডিও ক্লিপ ও ছবিগুলো তোমরা হয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। ছবিগুলো জিপ ফাইলে থাকবে, জিপ ফাইল থেকে আনজিপ করলেই সব কটা ছবি চলে আসবে। তারপরে বিটমার্কে চলে যাবে, এখান থেকে ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার পর কোন ফটোতে কোন এফেক্টটা অ্যাড করতে হবে, এখানে টেক্সট লেখা আছে 1 নম্বর এফেক্ট, তারপরে এখানে কিছু ছবিতে 2 নম্বর এফেক্ট, তারপরে এখানে 3, তারপর 4। তো এরকমভাবে সম্পূর্ণ ভিডিওতে লেখা আছে কোথায় কী অ্যাড করতে হবে। আর লাস্টের দিকে একটা ভিডিও ক্লিপ আছে, সেটাকে অ্যাড করতে হবে। আর যেখানে দেখবে 7 এবং 8 নম্বর এফেক্ট লেখা আছে, তো সেইখানে তোমরা কীরকমভাবে এফেক্ট লাগবে, প্রথমটায় 7 লাগবে আর তারপরটা 8। তো এখানে দেখতে পাচ্ছ 7 8 এফেক্ট লেখা আছে।
তো প্রথমটায় 7, তারপর 8, ঠিক আছে। তো এইভাবে তোমরা এফেক্টগুলোকে কমপ্লিট করবে, যেখানে যেরকম এফেক্ট থাকবে সেখানে সেরকম অ্যাড করতে হবে। সবার প্রথম তোমাদের এখানে কী করতে হবে, একটা ভিডিও ক্লিপ অ্যাড করতে হবে। ভিডিও ক্লিপগুলো তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে এখানে প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে ভিডিও ক্লিপ থাকবে সেই ফোল্ডার থেকে এই ভিডিও ক্লিপটাকে সবার প্রথম অ্যাড করে নেবে। তারপর নেক্সট বিটমার্কে চলে যাবে, তারপর প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সেই ফোল্ডার থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি এখানে সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর ছবি যদি অ্যাডজাস্ট করতে হয় মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে যাবে, ছবিটাকে অ্যাডজাস্ট করতে পারবে। অ্যাডজাস্ট করার পর এখান থেকে ব্যাক করবে, তারপর এই অ্যারো বাটনটায় ক্লিক করবে, এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে তোমাদের প্রথম ফটো অ্যাড হয়ে গেল। তো এইভাবে প্রত্যেক কটা বিটমার্কে ফটো অ্যাড করতে হবে, আর লাস্টের দিকে একটা ভিডিও ক্লিপ আছে অ্যাড করে নিতে হবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ফটো ও লাস্টের ভিডিও ক্লিপটাকে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী এখানে সব কটা ছবি ও ভিডিও ক্লিপগুলো অ্যাড করার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর সেই এফেক্ট প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিল ওপেন করবে। তো ওপেন করার পর এইখানে তোমরা 9টা ছবি পাবে, 9টা এফেক্ট আছে, ঠিক আছে। তো সব কটা এফেক্ট দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এখানে দু চারটে এফেক্ট দেখিয়ে দেবো, এইভাবে তোমাদের এফেক্টগুলোকে পেস্ট করতে হবে। তো সবার প্রথম 1 নম্বর যে ছবিটা আছে এটা 1 নম্বর এফেক্ট, তারপরে ছবিটা 2, তারপর 3, তারপর 4, তো এরকম সিরিয়াল বাই সিরিয়াল টোটাল 9টা এফেক্ট পেয়ে যাবে। 1 নম্বর ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে। তাহলে কী হলো, 1 নম্বর এফেক্টটা এখানে কপি হয়ে গেল। তো কপি হয়ে যাওয়ার পর ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। চলে আসার পর যেখান থেকে ফটো অ্যাড করেছিলে সেখানে চলে আসবে, দেখবে 1 নম্বর এফেক্ট কোথায় কোথায় লেখা আছে, ঠিক আছে। তো এই নিচে লেখা আছে 1 নম্বর এফেক্ট। লেয়ারটা যদি বুঝতে না পারো এই টেক্সট লেয়ারটাকে একটু জুম করে নেবে, ঠিক আছে। জুম করে নিলে বুঝতে পারবে কোথায় কী লেখা আছে। তো এর উপরে ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো 1 নম্বর এফেক্ট এখানে হয়ে গেল। আর যেখানে যেখানে 1 নম্বর এফেক্ট লেখা থাকবে সেইখানে সেইখানে তোমরা পেস্ট করে দেবে। পেস্ট করার পর তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। তো 2 নম্বর যে ছবিটা আছে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার তোমাদের দেখতে হবে 2 নম্বর টেক্সট কোথায় লেখা আছে, ঠিক আছে। নিচের দিকে চলে যাবে, যেখানে যেখানে 2 নম্বর টেক্সট দেখতে হবে। তো 2 নম্বর টেক্সট দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে লম্বা এই পর্যন্ত আছে, আরও এদিকেও আছে। তো যেখানে থাকবে সেখানে তোমাদের পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখবে 2 নম্বর টেক্সট কোথায় লেখা আছে। তো যেখানে যেখানে লেখা থাকবে এইভাবে তোমরা কমপ্লিট করবে। কমপ্লিট করার পর কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। 3 নম্বর যে ছবি আছে এখানে, এবার কী করবে, সেই ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টে আসার পর সেম প্রসেস, এবার তোমাদের দেখতে হবে 3 নম্বর এফেক্ট কোথায় লেখা আছে, ঠিক আছে। তো 3 নম্বর এফেক্ট দেখবে কিছু ছোটো ছোটো ছবিগুলোতে লাগছে, এখানে লাগছে, আরও এইদিকে আছে, ঠিক আছে। যেখানে যেখানে থাকবে সেইখানে সেইখানে পেস্ট করতে হবে। তো এর উপরে ছবিগুলোকে একে একে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 3 নম্বর এফেক্টটা কমপ্লিট করবে। কমপ্লিট করার পর কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। তো এবার 4 নম্বর এখানে যে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। চলে আসার পর এবার তোমাদের খুঁজতে হবে 4 নম্বর টেক্সট কোথায় কোথায় লেখা আছে, ঠিক আছে। নিচের দিকে চলে যাবে যেখানে টেক্সট লেখা ছিল, তো দেখবে 4 নম্বর টেক্সট কোথায় লেখা আছে। তো দেখবে এখানে একটা লেখা আছে, আরও এইদিকে আছে। তো এর উপরে যে ছবিটা পাবে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 4 নম্বর এফেক্টটা কমপ্লিট করবে। তারপর 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর সব কটা এফেক্ট কমপ্লিট করবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে কমপ্লিট করে নিচ্ছি, সব কটা এফেক্ট দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো সব কটা এফেক্ট কমপ্লিট করার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কী করবে, এখানে কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।